নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই S S online information YouTube চ্যানেলে। বন্ধুরা, আইসিডিএস নিয়োগ সংক্রান্ত বিভিন্ন পরিবর্তন হয়েছে এবং অঙ্গনওয়াড়িতে নিয়োগ চলছে এবং সেই সমস্ত গুরুত্বপূর্ণ খবর পাওয়ার জন্যই আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু দিয়ে দিচ্ছি। তো অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখতে থাকো। বন্ধুরা, তোমরা অনেকেই হয়তো বা আইসিডিএস পরীক্ষার জন্য প্রিপারেশন করছো, অনেকেই তোমরা অপেক্ষা করে রয়েছো অঙ্গনওয়াড়ি নিয়োগ সংক্রান্ত আপডেটের জন্য। তো বন্ধুরা, আজকে ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু আপডেট দিব। তো চ্যানেল নতুন দর্শক হলে এরকম খবর পাওয়ার জন্য অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। প্রথমে বলে রাখছি, আজকের এই ভিডিওতে সিলেবাসে কি পরিবর্তন হয়েছে, শিক্ষাগত যোগ্যতার কি পরিবর্তন হলো, ফর্ম ফিল আপ পদ্ধতি কী রয়েছে, কোন কোন বিষয় থেকে প্রশ্ন হবে, পরীক্ষার ধরন কীরকম, নিয়োগ পদ্ধতি কী রয়েছে, এই সমস্ত বিষয় নিয়ে এ টু জেড তথ্য বিশ্লেষণ হবে। তো অবশ্যই বন্ধুরা, তোমরা যারা অঙ্গনওয়াড়িতে চাকরির জন্য আগ্রহী রয়েছো, তোমাদের জন্য এই ভিডিওটি কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট হতে চলেছে। প্রথমে বলে রাখি নিয়োগ পদ্ধতি। তো নিয়োগ পদ্ধতি কিন্তু ইন্টারভিউ এবং লিখিত পরীক্ষা, লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউর মাধ্যমে কিন্তু নিয়োগ হবে। যে নিয়মটি আগে ছিল এই নিয়োগ পদ্ধতির ক্ষেত্রে নিয়ম কিন্তু একই রয়েছে। লিখিত পরীক্ষায় নব্বই নম্বরের এবং ইন্টারভিউ দশ নম্বরের মধ্যে হবে। লিখিত পরীক্ষায় তিরিশ নম্বর পেলেই তোমরা কিন্তু ইন্টারভিউতে জন্য ডাক পাবে। তো এই হচ্ছে নিয়োগ পদ্ধতি। নিয়োগ পদ্ধতি একই রয়েছে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বন্ধুরা একটু পরিবর্তন হয়ে গিয়েছে। তোমাদের বলে রাখি, এখানে অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকার ক্ষেত্রে কিন্তু শিক্ষাগত যোগ্যতা কিছুদিন আগেই কিন্তু বেশ কিছু জেলার নিয়োগ শুরু হয়ে গিয়েছে, যার নোটিশ আমি তোমাদের দিয়ে দিয়েছি। সেখান থেকে এই বিষয়টি ক্লিয়ার হয়ে যাচ্ছে যে এখন থেকে কিন্তু উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা কিন্তু নিয়োগ করা হচ্ছে। অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা কিন্তু উচ্চ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাস করে থাকলেই তোমরা অঙ্গনওয়াড়ি কর্মী বা সহায়িকার জন্য কিন্তু আবেদন করতে পারবে। তো কিছুদিন আগের একটি জেলার নিয়োগের খবর আমি তোমাদের দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, প্রথমেই তোমাদের এখানে একটি বিষয় আমি এখানে ক্লিয়ার করে দেই যে অঙ্গনওয়াড়ি নিয়োগের আপডেটগুলি বা ফর্ম ফিল আপ কিন্তু ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু হয়। তো তোমরা অবশ্যই তোমাদের ডিস্ট্রিক্টের নামগুলি কমেন্ট করে জানিয়ে দিবে এবং তোমরা এটি নিশ্চিন্তে থাকতে পারো যে যখন যে ডিস্ট্রিক্টের আপডেট আসবে ফর্ম ফিল আপের, আর সবার প্রথমে কিন্তু তোমরা আমার এই চ্যানেল থেকে কিন্তু জানতে পারবে। বয়সসীমা কি রয়েছে, এখানে এই চাকরিতে আবেদন করতে গেলে আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে যাদের বয়স রয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবেন। বন্ধুরা, আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে বয়স হলেই কিন্তু এখানে আবেদন করা যাবে। এসসি এসটি ওবিসিদের মধ্যে জন্য এক্সট্রা কোনো বয়সের ছাড় কিন্তু নেই, অর্থাৎ সবার ক্ষেত্রেই আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে কিন্তু বয়স কিন্তু হতে হবে, তাহলেই তোমরা এখানে এলিজেবল রয়েছো।
পরীক্ষার ধরন এর আগে তোমাদের আমি বলে দিয়েছি, এই অঙ্গনওয়াড়ি নিয়োগের ক্ষেত্রে প্রবন্ধ রচনা লিখতে হয় মাতৃভাষা বাংলাতে, যেখানে একটি রচনা লিখতে হয় মান থাকে পনেরো নম্বর, পাটিগণিত থেকে কুড়ি নম্বর, পুষ্টি জনস্বাস্থ্য মহিলাদের অবস্থা থেকে পনেরো নম্বর, ইংরাজি বিষয় থেকে কুড়ি নম্বর, সাধারণ জ্ঞান থেকে কুড়ি নম্বর, মোট নব্বই নম্বরের কিন্তু পরীক্ষা হয়। তো এখন আমি তোমাদের বলে দিচ্ছি জনস্বাস্থ্য, পুষ্টি ও নারী সংক্রান্ত বিষয় বা নারী সামাজিক অবস্থান সম্পর্কে যে সমস্ত বিষয় থেকে প্রশ্ন হবেই। কেননা বন্ধুরা, বিগত বছরের প্রশ্নগুলি তোমরা যদি লক্ষ্য করো, আমরা কিন্তু অনেক ধরনের প্রশ্ন বিশ্লেষণ করে তোমাদের এটা বলতে পারি যে এই সমস্ত বিষয় থেকে প্রশ্ন হবে। এর আগে বেশ কিছু প্রিপারেশনমূলক ভিডিও দিয়েছি, তোমরা সেখান থেকে প্রিপারেশন করেছো, অনেকেই পরীক্ষা দিয়েছো, হুবহু কমনও কিন্তু পেয়েছো। তো তোমাদের জন্য আগামীতে কিন্তু প্রিপারেশনমূলক প্রিপারেশনমূলক কিন্তু ভিডিও কিন্তু নিয়ে আসবো, তোমরা যারা আগামীতে পরীক্ষার জন্য প্রিপারেশন করছো। আজকের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো। এর আগে আমি যে প্রিপারেশনমূলক ভিডিওগুলি দিয়েছি, তো তোমরা যারা নতুন রয়েছো অবশ্যই সেই ভিডিওগুলি দেখে নিবে, আগামীতে তোমাদের পরীক্ষার জন্য কিন্তু কাজে লাগবে। জনস্বাস্থ্য, পুষ্টি ও নারী সংক্রান্ত বিষয় থেকে যে সমস্ত বিষয়গুলি থেকে প্রশ্ন হয়, শিশুর স্বাস্থ্য, সদ্যজাত শিশুর বিভিন্ন টিকা সম্পর্কিত বিষয় থেকে প্রশ্ন হয়, ভিটামিন এবং ভিটামিনের অভাবে বা আয়োডিনের অভাবে কি কি রোগ হতে পারে, গর্ভবতী মায়ের স্বাস্থ্য সম্পর্কিত বিষয়, বিভিন্ন রোগ প্রতিরোধের টিকা বা বিভিন্ন রোগ ও তার টিকার নাম, ভিটামিন, পুষ্টি এবং নারীর সামাজিক অবস্থান এবং নারী সম্পর্কিত সম্পর্কিত কিছু বিষয় থেকে কিন্তু প্রশ্ন আসে। তো এই টপিকটা থেকে কিন্তু এই সমস্ত বিষয় থেকে কিন্তু প্রশ্ন হয়। এই বিষয়ের উপরে কিন্তু আমার ভিডিও দেওয়া রয়েছে, প্লে লিস্টে লিঙ্ক দিয়ে রাখবো, প্লে লিস্টের আজকে ভিডিও ডিসক্রিপশন বক্সে তোমরা লিঙ্কে ক্লিক করে দেখে নিবে। মাতৃভাষা বাংলা থেকে যে বিষয়টি থাকে পরীক্ষায় সেটি হচ্ছে একটি মাত্র রচনা লিখতে হয়, যেখানে রচনার মান থাকে কিন্তু পনেরো নম্বর। কী ধরনের রচনা আসে এবং রচনার নোটস তোমরা কোথায় পাবে, আমি কিন্তু এর আগে দিয়ে রেখেছি বেশ কিছু রচনার সাজেশন এবং রচনার নোট, তোমরা কিন্তু সেই সমস্ত রচনা রচনাগুলি থেকে প্রিপারেশন করে নিও। আমি কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করলেই তোমরা কিন্তু পেয়ে যাবে। এবং আগামীতে কিন্তু আরও কিন্তু প্রিপারেশনমূলক ভিডিও কিন্তু নিয়ে আসবো। তো তোমরা যারা নতুন দর্শক রয়েছো আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান থেকে অর্থাৎ জিকে থেকে কি প্রশ্ন থাকে, জেলার পরিচিতি, অর্থাৎ তুমি যে জেলা থেকে পরীক্ষা দিবে সেই জেলা সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই সেই বিষয়ের উপরে তোমরা চর্চা করে যাবে। বিভিন্ন গুরুত্বপূর্ণ দিবস, কন্যাশ্রী দিবস থেকে শুরু করে বিভিন্ন শিশু দিবস, কন্যা দিবস, এই সমস্ত যে গুরুত্বপূর্ণ দিবসগুলি রয়েছে সেই সমস্ত দিবস থেকে কিন্তু প্রশ্ন আসে। তো কন্যাশ্রী প্রকল্প কবে চালু হয়েছে, নারীর দিবস কবে পালিত হয়, শিশু দিবস কবে পালিত হয়, এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয় থেকে প্রশ্ন হয়। খেলাধুলা সম্পর্কে, ইতিহাস সম্পর্কে, ভূগোল, অর্থনীতি, পরিবেশ বিজ্ঞান থেকে এবং আইসিডিএস সম্পর্কিত বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় থেকে। আইসিডিএস এর ফুল ফর্ম কী, আশার ফুল ফর্ম কী, কত সালে প্রথম আইসিডিএস প্রকল্প চালু হয়, এই রকম ধরনের প্রশ্ন কিন্তু হয়ে থাকে, তোমাদের বলে দিলাম। এবং গণিত থেকে দশম শ্রেণী মানের কিন্তু পাটিগণিতের অঙ্ক কিন্তু থাকবে, অর্থাৎ পাটিগণিতের যে অঙ্কগুলি হয় সেই অঙ্কগুলি এবার থেকে পরীক্ষায় কিন্তু দশম শ্রেণীর মানের কিন্তু অঙ্ক থাকবে। ইংরাজি থেকে বন্ধুরা translation, article, preposition, sentence completion, filling the blank অর্থাৎ শূন্যস্থান পূরণ করা করতে হবে, টেন্স, বিভিন্ন সঠিক স্পেলিং, বানান কি রয়েছে, স্পেলিং, এই সমস্ত বিষয়গুলি কিন্তু থেকে প্রশ্ন থাকবে। এবং বিপরীত শব্দ, সমার্থক শব্দ, এই সমস্ত থেকে কিন্তু প্রশ্ন থাকে। অনেক সময় ভয়েস চেঞ্জ, ন্যারেশন ইত্যাদি বিষয়, গ্রামের রিলেটেড বিষয় থেকেও কিন্তু প্রশ্ন হয়। তো এই সমস্ত বিষয় থেকে কিন্তু প্রশ্ন হয়। এবং তোমাদের বলে রাখছি নিয়োগ কবে হবে। বন্ধুরা, নিয়োগ কিন্তু বিভিন্ন সময় হচ্ছে এবং নতুন করে যে অঙ্গনওয়াড়ি নিয়োগের কথা বলা হয়েছে সেই নিয়োগ কিন্তু ধাপে ধাপে বিভিন্ন জেলার কিন্তু নিয়োগ কিন্তু শুরু হয়ে যাবে। এর মধ্যেই তোমরা কিন্তু সবার আগে খবর পেয়ে যাবে অবশ্যই, যখন তোমাদের ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে যাবে এবং ফর্ম ফিল আপ সম্পূর্ণ কিন্তু অফলাইনে হবে। তো বন্ধুরা, তোমাদের যদি নিজে থেকে কোনো রকম প্রশ্ন থাকে, জানার থাকে, অবশ্যই কমেন্ট করে তোমরা সেই জিজ্ঞাসা, তোমাদের জানার যে বিষয় কমেন্ট করে জানিয়ে দিবে, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। তো আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের আমি আবারও জানিয়ে দিলাম যে অঙ্গনওয়াড়ি পরীক্ষার পদ্ধতি, নিয়োগ পদ্ধতি থেকে শুরু করে সিলেবাস সঠিক কি রয়েছে। তো তোমরা প্রিপারেশন চালিয়ে যাও যারা চাকরি করতে চাও অঙ্গনওয়াড়ির জন্য। তো বন্ধুরা, আজকে এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং সকলের সুবিধার্থে সকলের জন্য শেয়ার করবে। আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আগামীতে আসছি আবার নতুন কোনো আপডেট নিয়ে।